গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। উঠে পড়েছি ঘুম থেকে, যথারীতি মায়ের তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। তার আগে এই দেখো কালী পুজোর জন্য, কালী পুজোর জন্য নয় একদমই, চাদর পাল্টাবে। মা তাই বললো যে আজকে অনেক কাজ আছে, উঠে পড়ো, অনেক কিছু ঘর দোর পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো চলো উঠে লেগে পড়ি ভাবলাম। বাবা উঠে পড়েছে, বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, বাবা আমি কি বলছি শুনছে। এই চাদরটা পাতা হবে এখন বিছানায়। তা তার আগে মা বললো একটু ঝাড়াঝুড়ি কি করবে না করবে, তারপরে জামা কাপড় কাচতে হবে, অনেক কিছু কাজ আছে। চলো সাথে থাকো, এগিয়ে যাওয়া যাক। আজকে আমাদের হয়েছে পটল আলুর তরকারি। দেখো মা বাড়ছে খাবার, খুব সুন্দর করে করেছে পটল আলুর তরকারি, দারুণ দেখতে হয়েছে। এবার দেখি আমরা সাথে কি আছে। পটল আলুর তরকারি দিয়েছে, সাথে দিয়েছে ডিম আন্ডা, আর এখানে রয়েছে পাঁপড়। আরও পাঁপড় রয়েছে, আমি এখানে ঠান্ডা হয়ে যাবে বলে পাখার তলায় একটাই নিয়ে এসেছি। খেতে আরম্ভ করে দিই। হ্যাঁ, বাবা অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছে। কত তারা আচ্ছা করে চাদর পাতা হবে, চাদর বাবা ভিডিও তুলে দিচ্ছে, ঠিক আছে। একটু সাদা করে দিয়েছিল আমাদের ঘর, আমাদের আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমি ততক্ষণ এটা ভাবছিলাম কি সুন্দর আটসাট করে এটাকে ভরছিলাম, ব্যাস হয়ে গেছে। আমাদের পাঁচ বালিশগুলো বড় তো, ওই জন্য তোমরা হয়তো ভাববে যে সেটা কি হলো, ওই যে চাদর এরকম, এটা এরকম কেন? এটা হলো গন্ডগোল এর জন্যই যে এই চাদরের সেটের যেটা সেটা হচ্ছে না, এটা হচ্ছে না, তার জন্য আলাদা করে এগুলো লাগিয়েছি। আমি করে দিচ্ছি, এটা ঠিকই রয়েছে। ভালো এমনি এই কাপড়গুলো ভালো, ভালোই নরম।
ঠিক আছে, এবার রেখে দাও।
তা চলো, কাজ যখন করতেই হবে লেগে পড়া যাক। তাই জন্য আমিও চলে আসলাম আমার অস্ত্রশস্ত্র নিয়ে ঝাড়পোছ করতে। তা এই দেখো আমি বিছানায় উঠে এগুলো ঝেড়ে ঝুড়ে দিচ্ছি। মা কিন্তু এগুলো নিজেই ঝেড়ে নেয় এক এক সময়, আবার এক এক সময় না এখন কয়েক সময় হচ্ছে যে ওপরের দিকে তাকালে নাকি মাথাটা ঘুরে উঠছে। তাই বললাম আমি, তুমি রিস্ক নিও না, দরকার নেই বাবা, আমি করে দিচ্ছি, এটুকুনি ঝাড়া কোনো ব্যাপার নয়। তো মা তো এদিকে বিছানা টিছানা চাদর টাদর তুলেই দেবে, তারপর ঝাড় ঝাঁট ফাট দিয়ে দেবে, ততক্ষণ আমি ঝেড়ে ঝুড়ে ভালো করে দিই। আর এই কোনা ঘুপচি এত প্রচণ্ড আমাদের বাড়িতেই হয় কিনা আমি জানি না, এই ওপরে মানে দেখো একদম পরিষ্কার, তার মধ্যে যে এত ঝুল আর এত মাকড়সা, এই মাকড়সা ছোটো ছোটো মাকড়সাগুলো কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। এই আজ ছাড়ছি তো দেখবে কাল বাদে মানে কালকেই হয়তো আবার এই ফাঁদ তৈরি করে দেবে। এই রকম করতে থাকলে দেখো সাদা দেওয়াল, সাদা দেওয়ালে না দেখবে এরকম কালো রঙের কিছু মানে এই ঝুল ফুলগুলো হলে না আর এরকম ঝাড়লে যায়, কিন্তু না কিছু একটু দেওয়ালের মধ্যে এক এক সময় লেগে লেগেও যায়। এতে দেওয়ালগুলো আরও বেশি মানে কী বলবো সেই কালো কালো কেমন একটা হয়ে যায়, ভালো লাগে না দেখতে। কিন্তু এইগুলো কীভাবে মানে কী করে তাড়ানো যায় এদেরকে, এই মাকড়সাগুলোকে, সেটাই আমি চিন্তা ভাবনা করছি। আর এটাকে বেঁকানোর চেষ্টা করছি, কিন্তু যেহেতু আমি পারছি না, আমি বললাম বাবা দরকার নেই, আবার করতে গিয়ে তো ভেঙে ভেঙে ফেলি। জানি এখানে দোকানদার কিন্তু বলে দিয়েছে যে ওটাকে বেঁকানো যায় পাখা পরিষ্কার করার জন্য, তাই করবো বলে, কিন্তু এটা কেন পারছি না আমি সেটা আমি বুঝতে পারলাম না। তারপরে আমি ঠিক আছে, আমি বেশি চেষ্টা করে লাভ নেই, পরে চেষ্টা করব। এখন যদি নতুন অবস্থায় ভেঙে মানে আমার হাত দিয়ে ভেঙে যায়, তাহলে মা এক্ষুনি আমাকে বলবে দেখেছিস তুই বেশি কাজ করতে গেলে এসব হয়, তাই জন্য গন্ডগোল পাকানোর দরকার নেই। আমি বললাম ঠিক আছে পরে নিশ্চয়ই এটার কোনো গন্ডগোল লাগানোতে হয়েছে, তাই জন্য আমি যেহেতু খোলা রাখা ছিল, খুলে রাখা ছিল, তার জন্য তা আমি এখন পাখা টাখা মোটামুটি আমাদের কয়েকদিন আগেই ঝাড়া হয়েছে, তার জন্য এই এখন অল্প অল্প একটু ঝেড়ে দিলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আর একটা ঘর তো ওরকম বিছানা তুলছে বলে একটা ঘর ওরকম ঝাড়া যায় না, পুরো ওপরটাই আমি ঝাড়বো প্রত্যেক কটা ঘর। আর আমার আবার কী বলতো, একবার মানে কাজ করতে শুরু করলে এত কাজে মন দিয়ে দিই যে আমি কি বলবো। এ দেখো এইখানে ডাইনিং পেজটাও করবো, রান্নাঘরটাও করেছি, মানে কি বলবো বাথরুম পর্যন্ত করেছি, মানে প্রতিটা জায়গা যাতে দেখো এখন হয়তো মা বলবে কি যে একটা ঘর কি দুটো ঘর করে দে, তারপরে কয়েকদিন বাদেই ঝুল হয়ে যাবে, তখন বলবে এই দেখ এখানে এত ঝুল হয়ে গেছে, এইখানে আবার মানে বোঝাই যাবে না কোথা থেকে মানে শুরু করেছিলাম আর কোথায় শেষ করেছি। আজকে মঞ্চ সব কটা যদি একবারে ঝেড়ে দিই তাহলে দেখবো অনেক কয়েকদিন তাও একটুখানি মানে পরে করলেও কিছুদিন পরে করলেও আর অতটা অসুবিধা হবে না, তাই ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর এদিকে গল্প তো আমাদের রয়েছেই।
আমাকে স্নান করিয়ে বেরোলাম, নাহলে তো সাবান মাখার কোনো মানে ইচ্ছাই থাকে না। ধরে বেঁধে সাবান মাখিয়ে তেল মাখিয়ে একদম চকাচক করে দিয়ে এবার এই যে সব যখন পরিষ্কার করছি ওই মানুষটাকেও পরিষ্কার করতে হবে, নোংরা মানুষ।
হাঁপিয়ে গেছি চান করতে করতে। এবার আমি ঝাঁটা নিয়ে চলে আসলাম, সব ঘরই মোটামুটি মা ঝাড় দিয়ে দিচ্ছে, মা আবার নিচে গেছে। বা তোমার হয়ে গেলে ওইটা কি নিয়ে চাবি নিয়ে যেতে বলছে নিচে, দিয়ে আসো চাবিটা, গেটের চাবি আগে দিয়ে আসো, তারপরে যা এ পড়বে, আর মধ্যে পড়বে। এই চাবি নিয়ে আসো, দাঁড়িয়ে আছে। তা আমি বললাম তাহলে একটা ঘর বাকি আছে, ঘরটা ঝাড় দিয়ে নি। কটা গেট আছে? গেটের চাবি বলেছি, মেন গেটের চাবি। আর ঝাঁটা দিয়ে এখন ঝাঁটিয়ে নি, তারপর আবার মুছবো। না মুছলে আমার খুব সত্যি কথা বলতে ঝাড়াঝুড়ি করলে না, মা বলছিল যে আজকে তাহলে মোছাটা বন্ধ হবে, আমি মোছাটা বন্ধ হলে কালকে মুছতে পারবো না, আজকে মুছে নি, কালকে মুছে না মুছলেও চলবে, তাহলে পরিষ্কার হয়ে গেল না একেবারে। ধুলো ধুলো না হলে ঝাঁট দিল না, একটা ধুলো ধুলো ভাব থেকে যাবে। জল দিয়ে মুছে নিলে একদম চকাচক পরিষ্কার হয়ে যাবে, কি বলো? এখন ঘর মুছবো, জল নিয়ে চলে এসেছি, এই যে ডান্ডা। আর এই দেখো মা বিছানা কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে, তোমার দেখায়নি এতক্ষণ, ওইদিকে কাজে ব্যস্ত ছিলাম তো। এই যে সুন্দর করে বিছানা একদম চাকাচাক করে দিয়েছে, টান টান করে একদম বিছানার কোনো কোনা দেখতে পাবে না যে এদিকে বেরিয়ে আছে ওদিকে বেরিয়ে আছে বা সমান হয়নি। ওহ কি ঘর গুছানি গো। অনেকটা কাজ সারা হয়ে গেছে, এবার একটু জল খেয়ে নিলাম, এবার যাব। সবাই যখন ঝাড়াঝুড়ি মোছামুছি হলোই, তারপরে ভাবছি যে মাথায় যখন শ্যাম্পু করব বাথরুমটাও ধুয়ে নিই, হ্যাঁ বাথরুমটাও ধুয়ে নিই ভালো করে, ধুয়ে মাথা ঘষে একেবারে বেরোবো। একটু সময় লাগবে, তাহলে সবগুলো মিটে যাবে আর কি, নাহলে মা আবার সেই করবে। এই স্নান করে বেরোলাম, মাথা টাথা ঘষলাম, এবার এখন যাবো ছাদে জামা কাপড় আনতে। এনে আবার এক পত্তন এই চাদর ফাদর যেগুলো তোলা হলো সেগুলো মিলে দেবো, এখনো কাঁচা হয়নি যদিও বা। মা স্নান করে বেরোক, তারপর পান ফান চালাবে, তারপরে এসে খাওয়া দাওয়া করবো, তারপর ভিডিও এডিট করতে বসবো। আর বিকেলে তো একটু বেরোতে হবে কেনাকাটা করতে, ওই প্রদীপ টদীপ কিনবো আর কি, চোদ্দো শাক প্রদীপ, সবটাই তোমাদের সঙ্গে যেটুকুনি পারবো শেয়ার করবো। কিন্তু বাজারের অবস্থা যা, বাবা কি ভিড় কি ভিড়, মানে কতদিন আর এই দেওয়ালির কতদিন আগে থেকেই ভিড়, আর আজকে তো মানে কি বলবো আগের দিন কিরকম প্রচুর ভিড় হবে, মানে শেষ কেনাকাটা করে নিচ্ছে আর কি। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই, টাটা বাই বাই, সব ভালো থেকো সবাই। আমাদেরও ঝাড়পোছ হয়ে গেল, দেওয়ালির ঝাড়পোছ, তোমরা হয়তো ভাবে না গো, আমাদের সারা বছর অনেকবার এরকম ঝাড়পোছ হয়। তাই পুজো আসলে আসে নতুন চাদর ফাদর পাতলে মা একটুখানি ঝাড়পোছ করে নিতে পারে, বলে তাহলে তাহলে পরিষ্কার হয়ে গেল। অল্প অল্প ধুলো ময়লা হলে না পরিষ্কার করতে সুবিধা হয়, আর যদি বেশি হয়ে যায় তখন না এক মানে একেবারে সব পারা যায় না। আর এখন মায়ের সে হাতে অপারেশন হওয়ার পর থেকে না মা আর সেরকমভাবে অত চাপ নিয়ে সব একসঙ্গে করতে পারে না, তার জন্য ভিডিওটা পাশে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো, ঠিক আছে? আজকে মতো আসি, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।